আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আজ যে বিষয়টা বক্তব্য রাখবো, বিষয়টা বাংলাদেশের একটা স্পর্শকাতর। আজ বাংলাদেশকে নিয়ে বিশ্বের অনেক দেশ চিন্তিত। কেন চিন্তিত? বাংলাদেশ এমন একটা পজিশন, সেই প্রাচীন কাল থেকে এই বাংলাদেশ সবার, অনেকের মাথা ব্যথা ছিল, এখনো আছে। কারণ এই বাংলাদেশটার ভৌগোলিক অবস্থান, বাংলাদেশে তেল নাই পর্যাপ্ত পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে গ্যাসও নাই, পর্যাপ্ত পরিমাণে অন্য কোনো খনি নাই, কিন্তু ভৌগোলিক অবস্থার এমন একটা জায়গায় বাংলাদেশটা প্রতিষ্ঠিত, যেমন পুরা ভারতবর্ষে পানিপথে প্রবেশ করার জন্য বাংলাদেশটা হচ্ছে পানিপথে প্রবেশের একটা প্রধানতম স্থান, যেটা আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে এই পুরা ভারতবর্ষে প্রবেশ করতে হবে। কারণ ওদিকে ভারতে প্রবেশ করার মতন ওই রকমের কালিকট বন্দর টন্দর আরও অনেক কিছু আছে, কিন্তু এইভাবে সুন্দর একটা সমুদ্র বন্দর করার মতন জায়গা নাই। আর সুধী দর্শক, আপনারা বোধহয় জানেন যে ব্রিটিশরা 200 বছর ধরে এই দেশ শাসন করেছিল। সেই ব্রিটিশরাও ঢুকেছিল এই চট্টগ্রাম বন্দর দিয়ে। ওলন্দাজ, ফরাসিরা, তারপরে আপনার পারস্যবাসী, পারস্যের শাসকরা, মোগল শাসকরা, এটা সব কিন্তু এই চট্টগ্রাম বন্দর দিয়ে ঢুকেছে। সুধী দর্শক, আজ আমি আমাদের মূল কথাগুলোয় আসি। মূল কথাটা হচ্ছে কি, বাংলাদেশ নিয়ে যারা বেশি চিন্তিত, সেই আমেরিকা, ভারত, ইসরায়েল, কাতার। দেশ আমাদের চিন্তা করে আর একজনের, চাউল আমাদের ভাত রান্না করে আর একজন, আমরা না খেয়ে থাকি। সুধী দর্শক, আমেরিকা যখন ইউনূস সাহেবকে এই বাংলাদেশে ক্ষমতায় বসাইল, তো তারপরে আমেরিকার সমস্ত ধরনের এজেন্ডা মোটামুটি একটা সাকসেসফুল অবস্থায়। তারা বন্দর চাইছিল, বন্দর নিয়ে গেছে। তারা সম্ভবত সেন্ট মার্টিনও নিয়ে গেছে, সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হয়েছে। হয়তো ইউনূস সাহেব যখন প্লেনে উঠবে, তারপরে হয়তো একটা কাগজ ফেলে যাবে সেন্ট মার্টিনের দলিল, হয়তোবা ইউনূস সাহেব চলে যাওয়ার পরে আরও অনেক কিছু বেরোতে পারে। বাংলাদেশের যে আরেকটা জানা মতে তেল গ্যাস যে বিষয়টা, সেই তেল গ্যাস বিষয়টাও মোটামুটি আমেরিকা 90% সাকসেসফুল। কারণ সেন্ট মার্টিনের কথা এই জন্য বললাম, সেন্ট মার্টিনে কিন্তু আজ 6 মাস ধরে যাওয়া বন্ধ, কারণ মানুষের তো পাসপোর্ট লাগে অন্য দেশে যাইতে, আমাদেরও কিন্তু ওইরকম একটা কার্ড লাগে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য। সুধী দর্শক, তবে অন্য মারফতে একটা পেয়েছিলাম যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3 মাসের জন্য এই শীতকালীন সময়ে এই সেন্ট মার্টিনটা খুলে দেওয়া হবে। কারণ এই সেন্ট মার্টিনসটা এই সময় পর্যটকরা বেশি করে যায়, কারণ সাগর এই সময় উত্তাল থাকে না, উত্তাল একটু কম থাকে। কিন্তু এই সেন্ট মার্টিন অনেক শ্রেণীর লোকজন যায়, যারা কাসিম, যাকে বলা হয় কচ্ছপ, তারপরে আপনার বিভিন্ন প্রকার ঝিনুক, শামুক, এগুলো সংগ্রহ করার জন্য, মাছ সংগ্রহ করার জন্য, আর বিশেষ করে নাফ নদী দিয়ে ওখানে যায় এক শ্রেণীর লোকজন, তারাও কিন্তু এগুলো সংগ্রহ করার জন্য যায়। সুধী দর্শক, এখন আমি বলবো আমেরিকা। আমেরিকা বাংলাদেশ থেকে যদি সব গুটাই নিয়ে চলেও যায়, তারপরে তাদের অন্তত নেপাল বেসটা বা কোনো কিছু একটা রেখে যাবে এবং কলকাঠি আমেরিকার কাছেই থাকবে। এই জন্য বাংলাদেশ, ইসরায়েল, ভারত এবং কাতার, তারা কাতার বৈঠকে বসছে এবং সেখানে আছে অজিত দোভাল এবং বাংলাদেশের খলিল সাহেব আছে, ওদিকে আমেরিকার দূত এবং ইসরায়েলের দূতও আছে। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, ইসরায়েল কি জন্য? ইসরায়েল একটা কারণে, ইসরায়েলের মূল এজেন্ডা আছে পাকিস্তান ঠেকাও। কারণ বিশ্বের বিভিন্ন স্থানে যত সন্ত্রাস রপ্তানি করে, এই সন্ত্রাসগুলো রপ্তানি করে পাকিস্তান। সব সন্ত্রাস রপ্তানি অলরেডি তারা সৌদি আরবে শুরু করে দিচ্ছে। সৌদি আরবে তারা পারমাণবিক অস্ত্র দিতে চাইছে। তারা এই সন্ত্রাসী রপ্তানি করে, যেমন এর আগে আফগানিস্তান করেছে, সিরিয়া করেছে, তারা ইরাকে করেছে, সুদান করেছে। সুদানের সাথে এখনো প্রত্যক্ষভাবে তারা মোটামুটি মোটামুটি জড়িত আছে। লিবিয়া তো আছেই, সেই সাথে তারা বাংলাদেশেও আছে। তারা টাকার জন্যই করে না, টাকার জন্য কোনো দেশে স্থায়ী থাকে না। কিন্তু সন্ত্রাসবাদ কিভাবে উৎপন্ন হবে, কিভাবে সন্ত্রাসী করে ওই জায়গাটায় টিকে থাকা যাবে, সেই জিনিসটা তারা ভালো করে জানে।